ঝিনাইদহ-২ আসন থেকে গুঞ্জন শোনা যাচ্ছিল রাশেদ খানকে জোটের প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে, কিন্তু বিএনপির সাথে জোট কি তাদের আছে, এটাও দেখার বিষয়। যদি জোট থেকে থাকে তাহলে রাশেদ খান হয়তো মনোনয়ন পাবেন, কিন্তু জোট না থাকলে রাশেদ খান মনোনয়ন পাবেন না। সেই ক্ষেত্রে বিএনপির যে হেভিওয়েট প্রার্থী আছে, বিএনপির জেলা কমিটির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, তিনি মনোনয়ন পাবেন এবং তিনি জিতেও আসবেন। আবার আরেকটাও বিষয় আছে এ জায়গায়, যে গত নির্বাচনে ঝিনাইদহ-২ আসন থেকে নির্বাচিত হয়েছিলেন সতন্ত্র প্রার্থী মহুল সাহেব, তিনি আবারও নির্বাচনে লড়বেন বলে শোনা যাচ্ছে, গুঞ্জন শোনা যাচ্ছে। মহুল সাহেব তিনি আবারও নির্বাচন করবেন স্বতন্ত্রভাবে, এটাই গুঞ্জন শোনা যাচ্ছে। 24 সালের নির্বাচনে আওয়ামী লীগ মহুল সাহেবকে ডামি প্রার্থী হিসেবে সিলেকশন করেছিল এবং তিনি পাশ করে গিয়েছিলেন। কারণ আপনারা জানেন যে ঝিনাইদহ-২ আসনে বিএনপির অনেক জনসমর্থন এবং এই আসনটা বিএনপির পক্ষে বরাবর যেত, কিন্তু 2008 সালের পর থেকে কিভাবে কি হচ্ছে সেটা তো আপনাদের জানাই আছে, যে দিনের ভোট রাতে হয় এবং বিএনপির ভোটে অংশগ্রহণ করার কোনো সুযোগ থাকে না। বিএনপির ভোটে অংশগ্রহণ করার কোনো সুযোগ দেয়া হয়নি। এজন্যই এই আসন থেকে বিভিন্ন সময়ে নৌকা প্রতীক নিয়েও কেউ জিতে আসতে পারে নাই। কারণ শফিকুল ইসলাম অপু এর আগে নৌকা প্রতীক পেয়েছিলেন, সে জায়গায় শমী সিদ্দিকী তিনি স্বতন্ত্র প্রার্থী হয়ে জিতে এসেছিলেন। আবার যখনই শমী সিদ্দিকীকে নৌকা প্রতীক দেওয়া হয়েছে তখনই মহুল সাহেব স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি পাশ করে গেছেন। ঝিনাইদহ-২ আসনের ঘটনা হলো এটাই যে সবসময় স্বতন্ত্র প্রার্থী পাশ করে, আওয়ামী লীগ পাশ করে না। কারণ বিএনপির যে ভোট বা বিএনপির যে ভোটাররা, তারা কখনোই নৌকাতে ভোট দেয় না। নৌকার বাইরে যদি তাদের ভোট দেওয়ার সুযোগ থাকে তাহলে তারা সেটাই করে। সে হিসেবে এই জায়গা থেকে স্বতন্ত্র প্রার্থীরাই পাশ করে গেছে এ পর্যন্ত। কারণ বিএনপি যেহেতু নির্বাচনে অংশগ্রহণ করে নাই, ভোটার আকাঙ্ক্ষা সবারই আছে, আমার আছে, আপনার আছে, সবারই আছে। ভোট দিতে কে না চাই? ভোট একটা উৎসবের মতন, ঈদের মতন একটা আমেজ, সেটাকে যাতে উদযাপন করা যায় এই জন্য বিএনপির ভোটগুলো সবই স্বতন্ত্র প্রার্থীর বাক্সে গেছে। তারা নৌকাকে অ্যাভয়েড করে নৌকার যারা বিরোধী দল তাদেরকে ভোট দিছে, বা নৌকা প্রতীকের বিপরীত যে প্রতীক, সে প্রতীক দিয়ে প্রতীকে ভোট দিয়ে তারা স্বতন্ত্র প্রার্থীকে নির্বাচন করে দিচ্ছেন বা তাদেরকে পাশ করিয়ে আনছেন। সেই জায়গা থেকে যদি রাশেদ খান প্রার্থী হন তাহলে পাশ করে আসা অসম্ভব, কারণ মহুল সাহেব যদি নির্বাচনে অংশগ্রহণ করেন তাহলে বিএনপির ভোটগুলো বা আওয়ামী লীগের যে ভোটগুলো মহুল সাহেব পেয়ে যাবেন এবং বিপুল ভোটে তিনি জয়লাভ করবেন। আর যদি বিএনপির জোটে রাশেদ খান না থাকেন বা বিভিন্ন দল যদি না থাকেন তাহলে এই আসন থেকে অ্যাডভোকেট এম এ মজিদ তিনি যোগ্য প্রার্থী এবং মশিউর রহমানের ছেলে সাবেক সংসদ সদস্য তিনিও প্রার্থী। পাল্লার দিক দিয়ে ভারী দেখতে গেলে অ্যাডভোকেট এম এ মজিদ তিনি 2018 সালে বিএনপির মনোনয়ন পেয়েছিলেন, নির্বাচনে হেরে গিয়েছিলেন। কেন হেরে গিয়েছিলেন সেটা আপনারা সবাই জানেন যে দিনের ভোট রাতেই হয়ে গিয়েছিল। সেই নির্বাচনে এম এ মজিদ প্রার্থী হয়েছিলেন, সেই দিক দিয়ে তার পাল্লাটাই অনেক ভারী। বিএনপি যদি এই আসনে সমঝোতা করে তাহলে বিএনপি এই আসনটা হারাবে, হয় স্বতন্ত্র প্রার্থী পাশ করবে, না হলে জামাত ইসলাম পাশ করবে। আবার ঝিনাইদহ-২ আসনে জামাতের অনেক প্রভাব আছে, জামাতের যে প্রার্থী সেও পাশ করে যেতে পারে, কারণ বিএনপিরা জামাতকেও ভোট দিতে পারে। এ আসনে যদি বিএনপি সমঝোতায় আসে, এ আসনটা বিএনপির গেল বা হারিয়ে গেল, এ আসনটা বিএনপি পাবে না বা জোটসঙ্গী সে পাশ করে আসতে পারবে না। কারণ আপনারা জানেন যে ধানের শীষ প্রতীক নিয়ে না আসলে তার কোনো ভ্যালু নেই। ধানের শীষ, নৌকা, লাঙ্গল, দাঁড়িপাল্লা, এ হলো চারটা প্রতীক। এই চারটা প্রতীকের বাইরে কেউ কিন্তু অন্য প্রতীকে ভোট দিতে জানে না বা চিনে না বা অভ্যস্ত না। ভুল করে হলেও যে যে দলকে সমর্থন করে সেই দলের প্রতীকে তারা ভোট দেয়, কিন্তু নতুন একটা প্রতীক এসে নির্বাচন করবে এবং সেই প্রতীকে তারা ভোট দেবে এরকম তারা অভ্যস্ত না। সেই দিক দিয়ে বলতে গেলে যদি বিএনপি জোট করে এই আসনটা বিএনপির হাতছাড়া হয়ে যাবে, এটা 100% শিওর। আর যদি বিএনপি কোনো জোটে না আসে তাহলে বিএনপির যে প্রার্থী হবে, ধানের শীষের যে প্রার্থী হবে, সে পাশ করে আসার সম্ভাবনা 80%। এ জায়গায় কোনো মহুল সাহেব দিয়ে বা কোনো স্বতন্ত্র প্রার্থী দিয়ে কোনো কাজ হবে না, কারণ তারা মাঠে টিকতেই পারবে না। আর যদি জোট সঙ্গীকে ছেড়ে দেয় তাহলে বিএনপির ভোটগুলো সবই স্বতন্ত্র প্রার্থীর পক্ষে চলে যাবে এবং আওয়ামী লীগের যে ভোটগুলো সেগুলো স্বতন্ত্র প্রার্থীর পক্ষে চলে যাবে, কারণ স্বতন্ত্র প্রার্থী আওয়ামী লীগের সহসভাপতি ঝিনাইদহ জেলার। তাহলে বুঝতেই পারছেন যে ঝিনাইদহের ক্যালকুলেশনটা কি। এই অবস্থায় যদি রাশেদ খানকে অন্য কোনো জায়গায় স্থানান্তর করা যায় তাহলে এই আসনটা বিএনপির পুনরুদ্ধার হবে, তাছাড়া পুনরুদ্ধার হওয়ার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। আপাত দৃষ্টিতে যেটা দেখা যাচ্ছে যে স্তব্ধ হয়ে আছে ঝিনাইদহ-২ আসন।
এই জায়গায় অনেক সমীকরণ চলছে, কারণ জামাত ইসলামের সাথে একটা জোটে যাচ্ছে, আবার শোনা যাচ্ছে যে এনসিপির সাথে জোটে যাচ্ছে, আবার শোনা যাচ্ছে যে অন্য তৃতীয় শক্তি হিসেবে তারা জোট করার চেষ্টা করছে ভিপি নূরের দল। সেটা যদি হয়ে যায় তাহলে বিএনপির জন্য মঙ্গল। আমি মনে করি বিএনপির এই মুহূর্তে কোনো জোটের দরকার নেই, জোটের প্রয়োজন হয় না। বিএনপির আভ্যন্তরীণ কোন্দল যদি মিটিয়ে ফেলতে পারে বিএনপি, তাহলে বিএনপি এককভাবেই সরকার গঠন করতে সক্ষম এবং তারা অধিকাংশ আসনই পেয়ে যাবে, সরকার গঠনের করার মতন আসন তারা পেয়ে যাবে এবং তারা এককভাবে সরকার গঠন করতে পারবে যদি নির্বাচন সুষ্ঠুভাবে হয়, যদি দিনের ভোট রাতে না হয়। তো যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে আসনটা বিএনপিকে হারাতে যাচ্ছে কিনা, হয়তো কথাটা আমার আপনাদের বোঝাতে পারছি যে জোট করলে কি হবে, জোট না করলে কি হবে, এবং ঝিনাইদহ আসনটা কার। হয়তো আমি যতটুকু পারছি বোঝাতে পারছি। যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর এই ধরনের ভিডিও নিয়ে প্রতিদিন সন্ধ্যা 6:30টায় আমার চ্যানেলে আমি আসি, সেটা দেখার অপেক্ষা আপনারা থাকবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে সেই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।